বন্ধুরা আসসালামু আলাইকুম, আমরা আসছি ধানসিঁড়ি রিসোর্ট গাজিপুর। দেখুন এখানে গেট দিয়ে ঢুকতেই একটা ঈগল আছে, খুবই চমৎকার দেখতে, মানে সত্যিকার ঈগলটা দাঁড়িয়ে আছে একটা পাথরে। এটা একদম গেটের সামনেই, অনেক সুন্দর। দূর থেকে দেখে মনে হয় যেমন সত্যি সত্যি একটা ঈগল দাঁড়ায় আছে। আসলেই খুবই হাতের আলপনা, খুব চমৎকার। আর তারপর একটা বাগান আছে, যে বাগানে আপনি চাইলে ঢুকতে পারবেন না। হরিণ, বাঘ ভয়ঙ্কর অবস্থা দাঁড়ায় থাকে। এখানে একটা হরিণ আছে, এই হরিণকে টার্গেট করে দেখেন ওই যে একটা বাঘ, বাঘ দাঁড়ায় আছে। আর এর ভিতরে আনোয়ার ভাই কত বড় সাহস, বাঘের সামনে ঘুরতে আছে, দেখছেন না?
খুব সাবধানে থাকবেন আসলে।
খুব সাবধানে থাকবেন। দেখেন বাঘটার সাথে পরিচয় করে দিই। কি মামা, কি অবস্থা? হ্যাঁ, এটা মনে হয় এক সপ্তাহ ধরে না খাওয়া আছে, নড়ে না চড়ে না। এই যে একটা কান্ডাই দড়ি, না অবস্থা বেশি সুবিধা না, দুর্বল। চারিদিকে গাছ, এমন গাছ, আর আমরা নেব নিঃশ্বাস। অসম্ভব সুন্দর সুন্দর জায়গা। আহ, এই দোলনায় মনে হয় কেউ বসে না, মানে দোলনায় কেউ বসে না, বসলে তো পরিষ্কার থাকতো, বোঝা যাচ্ছে। সুন্দর জায়গা, মোটামুটি সুন্দর। মনে হয় দীর্ঘদিন মানুষের পদচারণা নাই। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্টস করবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করবেন।